Assalamu alaikum dear student. Today I will discuss about cells and tissues of organism, SSC Biology for English version, second chapter. আজকের টপিক হচ্ছে প্লাস্টিড। চলো কথা না বাড়িয়ে আমরা আমাদের ক্লাসটা স্টার্ট করি। A plastid is an important organelle for a plant cell. সাধারণত প্ল্যান্ট সেল বা উদ্ভিদ সেলের জন্য একটি গুরুত্বপূর্ণ অর্গানেল হচ্ছে plastid. The main functions of a plastid are to produce and store food and cause the appealing and colorful appearance of flowers, fruits and leaves of a plant. সাধারণত একটি উদ্ভিদের পাতা, ফুল, ফলে সাধারণত যে কালারফুল করা অথবা খাবার সংগ্রহ করা, সরি খাবার সঞ্চয় করা এবং তৈরি করা হচ্ছে প্লাস্টিডের মেইন কাজ। দেন হচ্ছে flowers with appealing colours help pollinate plants. সাধারণত প্ল্যান্টের সাধারণত যে কালারফুল হয়ে থাকে এগুলো মূলত পলিনেশনের জন্য বা পরাগায়নের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। There are three categories of plastids: chloroplast, chromoplast and leucoplast. এখন আসি chloroplast. Green plastids are called chloroplast. They are found in the cells of leaves, young stems and other green parts of a plant. সাধারণত একটা উদ্ভিদের যে গ্রিন অংশগুলোতে সাধারণত যেমন ইয়ং স্টেমস ও লিভসে আমরা সাধারণত ক্লোরোপ্লাস্ট দেখে থাকি। The grana of a plastid. The grana of a plastid captures solar energy and convert it into chemical energy. সাধারণত ক্লোরোপ্লাস্টে থাকে যে গ্রানা থাকে, আর গ্রানার সাধারণত কাজ কি, সে সোলার এনার্জি ক্যাপচার করে আর কনভার্ট করে সোলার এনার্জিকে কেমিক্যাল এনার্জি। যদি আমরা গ্রানা সম্পর্কে জানতে চাই তবে আমাদেরকে আগে থাইলাকয়েড সম্পর্কে জানতে হবে। Thylakoid is a flattened sac-like membrane structure inside chloroplast, a type of plastid where photosynthesis takes place. সাধারণত থাইলাকয়েড হচ্ছে একটা ফ্ল্যাটেন্ড জাতীয় আর কি। সো অনেকগুলো থাইলাকয়েড একত্রিত মিলে হয় একটা মানে গ্রানাম, একটা গ্রানাম তৈরি হয়, আ গ্রানাম। এখানে গ্রানাম হচ্ছে সিঙ্গুলার আর প্লুরাল হচ্ছে গ্রানা। সো যদি আমরা বলতে চাই যে আসলে আ গ্রানাম হচ্ছে সাধারণত সিঙ্গুলার আর প্লুরাল হচ্ছে গ্রানা। এখন আমরা গ্রানা সম্পর্কে জানবো বা গ্রানা দেখবো অথবা থাইলাকয়েডটা আসলে কি সে সম্পর্কে সাধারণত পিকচারে দেখবো। এই যে সাধারণত এটা ক্লোরোপ্লাস্ট, আর ক্লোরোপ্লাস্টে সাধারণত কি থাকে, ইনার মেমব্রেন থাকে, দেন হচ্ছে আউটার মেমব্রেন। ফার্স্টে থাকে আউটার মেমব্রেন, দেন হচ্ছে ইনার মেমব্রেন, আর আউটার মেমব্রেন আর ইনার মেমব্রেনের মাঝখানে যে খালি জায়গা থাকে তাকে বলা হয় ইন্টার মেমব্রেন স্পেস। এখন আসে থাইলাকয়েড। এই যে প্ল্যাটেন জাতীয় যেগুলো আছে এগুলো হচ্ছে থাইলাকয়েড, যেখানে সাধারণত ফটোসিনথেসিস হয়ে থাকে। আর অনেকগুলো থাইলাকয়েড একত্রিত মিলিত হয় কি একটা গ্রানাম। সো একাধিক গ্রানাম যেটার সাথে অ্যাডজাস্ট করা থাকে, একটা গ্রানাম অপর একটা গ্রানামের সাথে যুক্ত থাকে, সেই অংশটার নাম হচ্ছে স্ট্রোমা ল্যামেলা। আর স্ট্রোমাটা হচ্ছে যে এই অংশগুলো বা খালি জায়গাগুলো জেলি লাইক সাধারণত অন্তর্ভুক্ত থাকে এখানে। সো স্ট্রোমাগুলো হচ্ছে সাধারণত জেলি লাইক আর কি। যদি আমরা এখন এখানে আসি, যেমন এই যে বললাম একটু আগে স্ট্রোমা, স্ট্রোমা হচ্ছে যে খালি জায়গা আর কি সাধারণত। আর এই খালি জায়গা থাকে সাধারণত বিভিন্ন ধরনের এনজাইম, অর্থাৎ স্ট্রোমাতে যে বিভিন্ন এনজাইম থাকে তাদের কাজ হচ্ছে যে সোলার এনার্জি আমরা পাইছি, যে গ্রানাতে যে সোলার এনার্জি সে ক্যাপচার করে, সেটাকে সাধারণত তার মাধ্যমে কার্বোহাইড্রেট তৈরি করে। আর কার্বোহাইড্রেট মূলত cellular water and carbon dioxide, R carbon dioxide আসলে মূলত এয়ার থেকে আসে। আর এই প্লাস্টিডগুলো সাধারণত দেখতে সবুজ রঙের, কারণ এখানে এদের সাধারণত ক্লোরোফিল 2 থাকে। এখন আসি যে এখানে সাধারণত carotenoids are also present in them. Chlorophyll 2 ছাড়াও এখানে ক্যারোটিনয়েড থাকে সাধারণত। আর ক্যারোটিনয়েড কি সেটা সম্পর্কে আমরা মানে পরবর্তীতে জানবো। আর থাইলাকয়েড কি, আর গ্রানাম কি সেটা বললাম। দেন হচ্ছে chloroplast are organelles found in plant cells and some অ্যালগিতে থাকে। সাধারণত শৈবাল এবং শৈবাল এবং উদ্ভিদের মধ্যে সাধারণত ক্লোরোপ্লাস্ট উপস্থিত থাকে। এখন আসি their primary function is to capture light energy from the sun, convert it into chemical energy in the forms of glucose or sugars using carbon dioxide and water, release oxygen as a byproduct হিসেবে সাধারণত অক্সিজেন রিলিজ করে। This process is summarized by the equation like carbon dioxide সাধারণত এয়ার থেকে, পানি হচ্ছে সাধারণত সেল থেকে লাইট এনার্জি আসে, আর সবগুলো একত্রিত রিয়েকশন ঘটে আর তোমার গ্লুকোজ উৎপন্ন করে আর বাই প্রোডাক্ট হিসেবে অক্সিজেন তৈরি করে। আর এই বিক্রিয়াটা বা রিয়েকশনটা সম্পূর্ণ হয় মূলত কোথায়? এই থাইলাকয়েডে। এখন আসি chromoplast. Chromoplast are the coloured but are not green. সাধারণত এটা ক্রোমোপ্লাস্টটা গ্রিন নয়, এগুলো সে কালার করা থাকে। The photosynthetic pigments, xanthophyll হচ্ছে ইয়েলো কালার, ক্যারোটিন হচ্ছে অরেঞ্জ কালার, ফাইকোসায়ানিন হচ্ছে blue colour, etc are present in them. So এখন হচ্ছে যে and so some of them are yellow, some are blue and others red. The flowers, leaves and other parts of a plant have their attractive colorful appearance because of this pigment. সাধারণত এই ধরনের পিগমেন্টগুলো থাকার কারণে, যেমন ইয়েলো, অরেঞ্জ, ব্লু ইত্যাদি পিগমেন্ট থাকার কারণে সাধারণত flowers, leaves and other parts of প্ল্যান্টের সাধারণত তাদের অ্যাট্রাকটিভ কালারফুল দেখা যায়। আর এই অ্যাট্রাকটিভ কালারফুল সাধারণত পলিনেশনের ক্ষেত্রে ইম্পর্টেন্ট ভূমিকা পালন করে থাকে। They also synthesize and store different type of photosynthetic pigment. সাধারণত বিভিন্ন ধরনের সাধারণত ফটোসিনথেটিক পিগমেন্টসগুলো আছে, সেগুলোকে স্টোর করে রাখে সাধারণত কে? Chromoplast. Key function of chromoplast: produce and store pigments that give color to parts of the plant such as fruits, flowers, aging leaves as chloroplast convert to chromoplast.
Aid in seed dispersal and pollination by making fruits and flowers visually attractive. অর্থাৎ সাধারণত অবশ্যই প্রডিউস করে, স্টোর করে পিগমেন্টসগুলোকে, যা সাধারণত কালারফুল করে বিভিন্ন ধরনের বিভিন্ন অংশে, অর্থাৎ একটা প্ল্যান্টের বিভিন্ন অংশে কালারফুল তৈরি করে। যেমন ফ্রুটসের ক্ষেত্রে যেমন টমেটোস বলো, ক্যারটস, পেপার্স, এগুলো যদি কালারফুল থাকে ফ্রুটসের। ফ্লাওয়ার্সের ক্ষেত্রে সাধারণত যে অ্যাট্রাকটিভ হয়ে থাকে বা কালারফুল হয়ে থাকে মূলত পলিনেশনের জন্য। এ হলো আমাদের ক্রোমোপ্লাস্ট। এখন আসি লিউকোপ্লাস্ট নিয়ে। সো লিউকোপ্লাস্ট হচ্ছে সাধারণত colourless. In contrast to the other plastids, leucoplasts are non-pigmented. সাধারণত এগুলো non-pigmented. They are usually found in the cells of the plant parts where sunlight does not reach. অর্থাৎ যেখানে সাধারণত সানলাইট পৌঁছে না ওসব জায়গায় সাধারণত লিউকোপ্লাস্ট থাকে। For example root, ovaries and embryo, এগুলোতে সাধারণত কি, এগুলোতে সাধারণত লিউকোপ্লাস্ট, মানে এগুলোতে কোনো সাধারণত কি থাকে না, কোনো সানলাইট পড়ে না, তার মানে এগুলো বর্ণহীন হয়ে থাকে। Their main function is to storage of food. সাধারণত তাদের মেইন ফাংশনটা হচ্ছে স্টোরেজ করা, মানে ফুড স্টোরেজ করা। Leucoplast can be transformed into chromoplast or chloroplast when they come in contact with sunlight. অর্থাৎ যখন সূর্যের আলো সংস্পর্শে আসে লিউকোপ্লাস্ট হয় ক্রোমোপ্লাস্টে পরিণত হয়, না হয় ক্লোরোপ্লাস্টে পরিণত হয়। এখন আসি তাদের মেইন জবটা আসলে কি, লিউকোপ্লাস্টের মেইন জবটা আসলে কি। There are main types of leucoplast থাকে, একটা হচ্ছে কি অ্যামাইলোপ্লাস্ট, ইলাইওপ্লাস্ট আর প্রোটিনিওপ্লাস্ট। অ্যামাইলোপ্লাস্ট হচ্ছে স্টোর স্টার্চ। অ্যামাইলোপ্লাস্ট সাধারণত কি লাইক পটেটোস, অর্থাৎ স্টোর করে কি স্টার্চ। আর ইলাইওপ্লাস্ট হচ্ছে কি স্টোর করে অয়েলস অ্যান্ড ফ্যাটসগুলোকে। প্রোটিনিওপ্লাস্ট করে বলে প্রোটিনকে। সাধারণত প্রোটিনিওপ্লাস্ট হচ্ছে প্রোটিনটা বুঝলে বোঝা যায় আসলে এগুলো স্টোর করে প্রোটিনস। যেহেতু লিউকোপ্লাস্টে সাধারণত কি এগুলো কালারলেস পার্টস থাকে, আর তাদের মেন জব হচ্ছে কি করা, store food for the plant. সাধারণত উদ্ভিদের জন্য খাবার স্টোর করা হচ্ছে লিউকোপ্লাস্টের মেইন ফাংশন। তো এর মধ্যে অ্যামাইলোপ্লাস্ট আছে, ইলাইওপ্লাস্ট আছে, প্রোটিনিওপ্লাস্ট আছে। এখন কথা হচ্ছে লিউকোপ্লাস্ট কোথায় দেখা যায়। Leucoplast are found in roots, seeds and tubers where there no sunlight. অর্থাৎ যেখানে সূর্যের আলো পৌঁছে নাই সো বা পৌঁছে না এমন জায়গাগুলোতে সাধারণত লিউকোপ্লাস্ট থাকে, যেমন রুটসে থাকে, সিডসে থাকে, টিউবার্সে থাকে। তাহলে আমাদের আজকে যে আলোচনাটা হচ্ছে সেটা হচ্ছে কি প্লাস্টিড নিয়ে। প্লাস্টিড হচ্ছে সাধারণত তিন প্রকার, ক্লোরোপ্লাস্ট, ক্রোমোপ্লাস্ট, লিউকোপ্লাস্ট, যা আজকে তোমাদেরকে আলোচনা করিয়ে দিয়েছি। সুতরাং আশা করি তোমরা ক্লাসটা মনোযোগ দিয়ে দেখেছো এবং বুঝছো। যদি কোনো অংশ যদি না বুঝতে পারো তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবে, আর সাবস্ক্রাইব করতে ভুলবে না। সাবস্ক্রাইব করে প্লে আইকনটা সাধারণত অল করে রাখবে, যাতে করে আমি যে কোনো ধরনের ভিডিও আপলোড দিই সাথে সাথে ওই ভিডিওটা তোমরা পাও। আর অন্য কোনো বা তোমরা যদি ভিডিও চাও এবং কমেন্ট বক্সে বলতে পারো, এতে আমি ইন্সপায়ার হয়ে ভিডিওগুলো করতে পারি। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।